আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমান রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই তো সুপার মার্কেটে গেলাম বা এক ভাবিরে নিয়া, তাইন কিছু খরচ করবা, দেশো যাইরা। অলরেডি কাইল তাইন বিমানো উঠি গেছইন, তো দেশর লাগি কিছু খরচ করবা, আর আমিও ভাবলাম যে কিছু খরচ করমু। তো গেলাম আমরা সবাই মিল্লা, রাকিব, রাকিবর বাবা, ভাই, ভাবি সবাই মিল্লা গেলাম। তো আসার সময় গুড় আর নারকেল নিয়া আইলাম। সুপার মার্কেটো পাওয়া যায় কুড়ানো নারকেল, এই তো এই মার্কেটো পাওয়া যায়, এটার নাম তুজানো। তো গুড় নিয়া মার্কেট উর্কেট কইরার, করার পরে গুড় নিয়া আইলাম। ঘরো আইসিয়া দুই ধরনের পিঠা তৈরি করলাম, ফুলি পিঠা ও সেমাই পিঠা। তো ভাবি তো এইভাবে যাইবাগি, তো ভাবলাম সবাই মিল্লা পিঠা খাইলাই। তো অলরেডি তাইন গতকালকে বিমানো উঠি গেছইন, আজকে প্রায় দেশো নামার কথা। তো এখনো ফোন দিছইন না ভাবি, তো যাওয়ার আগ মুহূর্ত ভেনিস এয়ারপোর্টো গিয়েও ফোন দিছইন। আর রাকিবর লাগি ভাবির খুব মায়া লাগছে। তো যাওয়ার আগ মুহূর্ত 10 মিনিট আগে ভাবি চকলেট নিয়া আইছইন রাকিবর লাগি। ভাবিরে জানাই মন থাকি অনেক অনেক দোয়া, যদি আমার ভিডিওটা দেখইন। আসলে ভাবি ই ধরনর সময় পাইন না, ভিডিও টিডিও দেখইন না, যদিও দেখিয়া থাকইন, মন থাকি জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর সবাই তাইনর লাগি দোয়া করবা, হেফাজতে দেশো পৌঁছিতা, আমরাও দোয়া কররাম মন থাকি। এই তো তাইন কসমেটিক্স কিনরা, কসমেটিক্স বলতে শ্যাম্পু, সাবান টাবান ওগুলা কিনরা, যেগুলা তাইনর প্রয়োজনীয় লাগে। এরপরে নারকেল এল্লা যা যা প্রয়োজনীয় জিনিস নিবা কিনরা, আমরাও যা পারলাম আমাদের জন্য, ঘরর জন্য কিনা নিয়া আইরাম। তো এই তো মাশাআল্লাহ, রাকিবর বাবা গাড়ি চালাইয়াও নিয়া যাইরা, এর জন্য আর একটু যাওয়া অই যায়, আর নাই তো আগে ইলাখান যাওয়া অইতো না। আরো জনর গাড়ি পাইলে যাইতায়, নাইলে তো আর নাই। তো এখন তো আর যে কোনো সময়, এই সময় থাকলে যাওয়া যায়, আশা করি আওয়া যায়। তবে সবাই দোয়া করবা আল্লাহ যাতে হেফাজতে রাখইন, গাড়ি ঘোড়ার কারবার যাতে যান তো শক্তি শরীর সব কিছু আল্লাহ হেফাজতে রাখইন। সবার কাছে দোয়া চাইয়ার, সবাই দোয়া করবা আর ভালোভাবে চালাইতা পারইন। ওটাও আপনাদের সাথে শেয়ার কইরা। তো গাড়ির লাইসেন্সটা পাইছইন বহুত দিন পর, প্রায় 1.5 বছর, 1 বছর পরিশ্রমর পরে, শিখার পরে মাশাআল্লাহ পাইছইন ইতালিয়ান গাড়ির লাইসেন্স। তো সবাই দোয়া করবা হেফাজতে থাইকা যাতে গাড়ি ঘোড়া চালাইতা পারইন।
এই তো দেখইন তো কসমেটিক্সগুলা কি সুন্দর দেখাইয়া। তার দেশো ইতালিয়ানো মার্কেটো কুনু জিনিসর অভাব নাই, প্রয়োজনীয় মতো সব কিছু আছে, কিন্তু প্রচুর টাকা পয়সার দরকার, ইনকামর দরকার, রুজির দরকার। যার কাজ আছে তার টাকা আছে, তবে যার কাজ নাই সে একটু সমস্যায় ভুগে। এই তো ভাবি, এই ভাবি, তাইন কাজ করইন আবার 6 মাস ভেনিস কাজ করইন, তাইনর জন্য তো আর ব্যাপারই না, কেনাকাটা চলের, মার্কেটিং চলের। ভাইও কাজ করইন 6 মাস, তো তারা 6 মাস দেশো থাকইন আর 6 মাস এখানো থাকইন। তো আমাদের শহরো আইছইন তারা, আমি এই নতুন পাইছি, পাইয়া ভালাও মিল মহব্বত অইছে। তো তাইন তো আর মার্কেট উর্কেট কররা, আর আমি তো আর আছিও, ওইতে একটু ভিডিও শুট কইরা নেই। আর আমার যেটা ভালা লাগে কিনে, আর নাইলে তো রাকিবর বাবাও এগুলা কমপ্লিট করিলাইন। আমার আর বেশি ঝামেলা ফুয়াইতে হয় না। এই তো দেখইন তো রাকিবর বাবা কি কি দেখরা। এই তো অনেক কিছু আছে, সব কিছু আছে, কিন্তু এগুলা বাংলাদেশের মতো না, এখানে অনেক দাম, অনেক চওড়া দাম। তবে জিনিস তো ইতালিয়ান, ও কারণেও। আর বাংলাদেশে তো আর বাংলাদেশের মতো সব কিছু আছে, কসমেটিক্স। এই তো তারা তো কিন্তু আবার সাজুগুজু বেশি করে ইতালিয়ানরা। আমার যতটুকু দেখা, 100 বছর, 150 বছরর বুড়িটাও পায়ে নেইল পলিশ আর ঠুটে লিপস্টিক, এরপরে মেকআপ, মুখরে পার্লারো গিয়া অনেক সাজুগুজু করে। এই তো আমরা ঘরো ফিরে আইছি, যা যা কিনার কিনা কেনাকাটা কইরা। এখন দেখইন তো ভাবি বললা যে দেশো যাইমুগি, এখন কি পিঠা বানাইল যায়? তো আমি বললাম, ভাবি বানাইয়া নেইন, যেটা পছন্দ করইন। তো ভাবি বললা যে আজকে ফুলি পিঠা তৈরি করি আর সেমাই পিঠা। তো এই তো ফুলি পিঠার জন্য গুড় আর নারকেল গুলারে জাল কইরা নেওয়ার। এই তো প্যাকেট ভালো লাগে, ইজি ভাবে কাজ করা যায়, কুড়ানো নারকেল, স্বাদও সেই রকম। এই তো দিয়া আবার নারকেলগুলারে গুড়ের সাথে ম্যাচিং করা অর। আর আমি ভিডিও কইরা নিয়ার, আর ভাবি এইগুলা কররা, আমিও দুইজনে মিল্লা কইরার। তো যা যা দেওয়ার তো লাগে। তো দুইজন মিল্লা আমরা পিঠা পুলি কইরার। তো একটু পরে ভাবির ভাইরও কইছইন রাকিবর বাবা সন্ধ্যাবেলা আওয়ার লাগি, তো নিয়া আইবা। তো পিঠা পুলি খাওয়াইমু, কারণ তারা তো আবার দেশো যাইরাগি। এই তো ভাবি খুব সুন্দরও কররা। আমি তো আবার পিঠা পুলিতে তো পারদর্শী নায়, তো এই তো ভাবির কাছ থাকিও শিখানি আর সেমাই পিঠা। আমি সেমাই পিঠা এগুলা আমরা করি না। আর রাকিবর বাবা মিষ্টি, আর রাকিব মিষ্টি বেশি পছন্দ করইন না, একবারেও না। তারপরেও কইরার, কই যে একটু অইলেও খাইবা, কিন্তু রাকিব তো আর খাওয়ার পরে বয়স দিয়ার মুখেও দেয় না। তারা মিঠা একদম খায় না, অ্যাভয়েড কইরা চলে। এই তো যাই হোক, সুন্দর লাগে পিঠাগুলা করি দিয়ার। আর তারা আইলে পিঠা খাওয়াইমু, খাওয়াইয়া এর জন্য তাড়াহুড়া কইরার যে তারা এইটা এইটা আমরা করি লাইতাম। তো কেউ ভাবি আবার নারকেল গুড়গুলা জাল কররা, আর ইবায় সেমাই পিঠা তৈরি কররা, আর আমি কি কইরার ভিডিও কইরা নিয়ার আর ফুলি পিঠাও তৈরি কইরার। এই তো ফুলি পিঠা দেখইন তো কিভাবে ভাবি কররা, একটা পাতিলর মধ্যে একটা পাতলা কাপড় দিয়া এইগুলারে সিদ্ধ কইরা নিরা। তো আমি তো আবার গাইয়া দি অথবা ফুর ফুর পাত্র দিয়া এইগুলারে সিদ্ধ কইরা নেই, কিন্তু ভাবি এই দেখইন তো কিভাবে যেন তাড়াতাড়ি করিলাইন, পাঁচটা ছয়টা দিয়া আর জাল কইরা নিন কি নামাইয়া নিন। এটা একটা সহজ পদ্ধতি, ও ভাবির কাছ থাকি জানা অইলো। এই তো সেমাই পিঠাগুলা অলরেডি করাও অই গেছে। তো একটু উপরে গুড়ি দিয়া রাখছি, কারণ যাতে জটলা না লাগে। এই তো গুলু গুলু দিলাম, এরপরে লম্বা লম্বা দিলাম, দুই ধরনের পিঠা কইরা নিলাম। অলরেডি সেমাই পিঠাও তৈরি করা অই গেছে, ফুলি তো আর চলতেও আছে। একই শৃঙ্খলাটা নাই, কারণ দুই ধরনের পিঠা করা অর, উঠার পরে ওটা, উঠার পরে ওটা, স্টেপ বাই স্টেপ, একটার পরে একটা, যে ইটা আর দিতাম পারছি না, কারণ তাড়াহুড়া আছিল। তারা আইবা, রাকিবর বাবা তারারে নিয়া, ভাই দুইজনরে নিয়া আইবা। তো আর তাড়াহুড়া, এর জন্য মাঝে মাঝে ভিডিও কইরার। আর সেমাইয়ের জন্য একটা পাত্রর মাঝে প্রয়োজনীয় দুধ, 2 লিটার দুধ, আর নারকেলের কুড়ানো গুয়ার গুড় দিয়া জাল করা অর। আর এই তো জাল অই গেছে, ভাবি পিঠাগুলা ডাইলা দিলাইরা। যেহেতু তাড়াতাড়ি, এর লাগি আর সেমাই সেমাই একটার পরে একটা স্টেপ বাই স্টেপ দেওয়া গেছে না। তো ফুলির আগে সেমাই আর সেমাইর পরে ফুলি ও লাখানো দেওয়া অর। তো দুইটা তো একই। ভাবলাম তে আর ভিডিও শুট কইরেও নেই, আর আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। যারা প্রথম থাকি শেষ পর্যন্ত দেখবা, পুরোটা দেখবা, তো বুঝতা পারবা কিলাখান করলাম আর কিলাখান খাইলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখরা, আমার সাথে আছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিওটা আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
এই তো দেখইন, এক এক কইরা পিঠাগুলা জমা অই গেছে, প্লেটো নিয়া নিছি, ভাইতারারে দিলাইরা ভাবি, আর আমিও অফ ক্যামেরা তো ওইগুলা করিলাইছে, তো ডু কইরা আর নারকেলগুলার ভিতরে ঢুকাইয়া হাত দিয়া একটু ডিজাইন কইরা নিছি। এই তো ফুলিগুলোও অই গেছে। এই তো আমার সেমাই রান্নাও কমপ্লিট। এখন ভাইতারারে দেয়া দিলাইমু। এই তো অনেক মজাও অইছিল, ফুলি পিঠা আর সেমাই পিঠা, দুই ধরনের পিঠা করলাম। ভাবির কাছ থাকিও জানিয়া নিলাম কিভাবে তারা ডিস্ট্রিক্টও করইন, এভাবেও করার ট্রাই করমু, অনেক মজা অইছিল। তো পরবর্তী দিন আমরা দেখইন তো নাস্তাটাও কইরা নিয়ার কি পিঠা দিয়া, আর ডিম রং চা, আর দই নিছি, রাকিব যেটা খায়, কিন্তু মুখও দিল না রাকিব, সে যেটা পছন্দ করে ওটাও খাইবো, ভাজা পোড়া বেশি পছন্দ করে। তো আমরা দুজনেও মিল্লা, সবাই মিল্লা নাস্তাটা কইরা নিলাম কি। পরিশেষে নাস্তার মধ্যে দিয়া ফুলি, সেমাইর পিঠা খাওয়া দাওয়ার মধ্যে দিয়া ভিডিওটা এখানেই শেষ করিলিয়ার। কথা অইব অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত যে যেখানে আছইন, ভালা থাকইন, সুস্থ থাকইন, নিরাপদে থাকইন, এই শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।